সুনামগঞ্জ থেকে এক বোন প্রশ্ন করেছিলেন, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে আমাদের জন্য কি কি বিষয় নিয়ে আমল নিয়ে এসেছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বোন জানতে চাইছে, খুব সুন্দর প্রশ্ন করেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে যাওয়ার পর আমাদের জন্য কি কি নিয়ে এসেছে। আকিমুস সালাত, আল্লাহ পাক রব্বুল রব্বিল কারিম আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের উপরে কালিমাকে ফরজ করেছে, নামাজকে ফরজ করেছে, হজকে ফরজ করেছে, যাকাতকে ফরজ করেছে। আল্লাহ পাক আমাদের উপরে মেরাজকে ফরজ করেছে। যখন আল্লাহ পাক বললেন যে ও আমার রাসূল, আপনার উম্মতের উপরে আমি আল্লাহ মেরাজকে ফরজ করে দিলাম, তখন নবী বলল, পরওয়ারদিগার, আমি স্বয়ং নবী, আপনার কুদরতি ভাবে আপনার রহমতের ছায়ায় আমি আপনার কাছে মেরাজ করতে সাতাইশ বছর সময় লেগে গিয়েছে। আর আমার উম্মত, আল্লাহ গো, আমার উম্মত আপনার সাথে মেরাজ করবো দূরের কথা, তারা তো কোনো কিছু সাহায্য ছাড়া একটি পাহাড়ের উপর উঠতে পারে না, তাহলে তারা কিভাবে সাত আসমান সাত সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহারে মাকামে মাহমুদ আসবে? তখন আল্লাহ মুসকে হাসি মেরে বললেন, হাবিব, আপনি তো কষ্ট করে এসেছেন, অনেক অনেকভাবে এসেছেন, কিন্তু আপনার উম্মতের উপর আমি মেরাজ ফরজ করেছি। যদি আপনার উম্মতকে আমি আল্লাহ পাক আসমানে আসতে হবে না, আপনার উম্মত পাহাড়ের উপরে উঠতে হবে না, আপনার উম্মতের কোনো বিনিময়ে কষ্ট করতে হবে না, আপনার উম্মতকে আমি আল্লাহ মেরাজ ফরজ করেছি, কিন্তু আপনার উম্মত আপনার মতো সিদরাতুল মুনতাহারে আসতে হবে না। আর আপনি বলেছেন আপনার উম্মত তো কোনো কিছু সাহায্য ছাড়া একটা তুর পাহাড়ের উপরে উঠতে পারে না, এই আপনার উম্মতকে পাহাড়ের উপর উঠতে হবে না। যখন আপনার উম্মত আমার সাথে এভাবে মেরাজ করবে, যখন আপনার উম্মত সালাতের জন্য দাঁড়িয়ে যাবে, আমি আল্লাহ স্বয়ং নিজেই ওদের কাছে চলে আসব। আমি আল্লাহ নিজেই মাকামে মাহমুদ ছেড়ে সাত আসমান পাড়ি দিয়ে আপনার উম্মতের কপালের কাছাকাছি একদম নিকট চলে আসব। যে আপনার উম্মত যখন সূরা কেরাত পড়বে তখন আপনি আমার সাথে কথা বলা হবে, এজন্য আমি আপনার উম্মতের উপরে নামাজকে মেরাজ করে দিয়েছি। আমার আল্লাহ বলেছেন নামাজকে মেরাজ করে দিয়েছেন। আর নামাজ হলো মুমিনের জন্য মেরাজ, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ। এর জন্য আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন যে ইন্না সালাতু মিরাজুল মুমিনিন, ইন্না সালাতু মিরাজুল মুমিনিন, নিশ্চিত মুমিনদের জন্য নামাজি মেরাজ, মুমিনদের জন্য নামাজি মেরাজ। আর আল্লাহ পাক আমাদের উপরে হজকে হজকে ফরজ করে দিয়েছেন। আমার নবী বলে, আল্লাহ গো, আমার এমন কিছু উম্মত থাকবে যারা মক্কা মদিনা আসতে পারবে না, খুব দরিদ্রহীন থাকবে, আল্লাহ অভাব অনটন থাকবে, তারা কিভাবে মক্কা মদিনাতে আসবে, তারা তো আসতে পারবে না। তখন আমার আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু।
ইযা নুদিয়া লিসসালাতি ইয়াউমিল জুমা, আল্লাহ বলছে ইয়াউমিল জুমআতি ফাহাদ্দিস, আপনার উম্মত যদি জুমআর নামাজ দুই রাকাত ফরজ নামাজ জুমার দিন উত্তম রূপে সকলের আগে যখন মনকে একবার ফাঁক পবিত্র হাসিল করে উত্তম রূপে গোসল করে কেউ যদি জুম্মার নামাজকে আদায় করে, আমি আল্লাহ পাক মক্কা মদিনার হজের সওয়াব আমি আল্লাহ তা আমি আল্লাহ আপনার উম্মতের আমল নামে দিয়ে দিব। তখন আমার নবী মুসকি একটা হাসি মারলেন, আল্লাহ গো আপনি তো আমার উম্মতের উপরে যাকাত ফরজ করেছেন, ও আল্লাহ আমার কিছু উম্মত থাকবে তারা তো খাইতেই পাইব না, আল্লাহ তারা তো অভাব অনটন থাকবে, তাহলে তারা কিভাবে যাকাত যাকাত আদায় করবে? আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা। তখন আল্লাহ বলে হাবিব আপনার কিছু কিছু উম্মত দরিদ্রহীন থাকবে, তাদের উপরে আমি আল্লাহ যাকাত আদায় করা ফরজ করি নাই, যাদের উপরে যাদের উপরে আমি আল্লাহ পাক ধনমাল আছে, যাদের উপরে টাকা পয়সা আছে, তাদের উপরে আমি যাকাত যাকাত ফরজ করেছি। দেখেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার কি করলেন, দ্বিতীয়বার আল্লাহ পাকের কাছ থেকে ওটা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। আপনারা কি জানেন প্রথম যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ দিয়েছিলেন, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লে যতটুকু সওয়াব পাইতেন, আল্লাহ পাক আমার নবীর ভালোবাসার খাতিরে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমরা নবীর আখিরি জামানার নবীর উম্মত, নর নবীর উম্মত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই আমরা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাই। সুবহানাল্লাহ। এই জন্য আমি বলি যে আমরা বেশি বেশি আমল করি। আর আমরা যখন কম আখলিস দিনাকা ইয়াকফিকাল আমানুন কারী, আল্লাহ পাক বলেন বান্দারে তোর ঈমান আর আমলকে ঠিক কর, নাজাতের জন্য অল্প আমলই যথেষ্ট হইবে। আল্লাহ পাক যেন আমাদেরকে এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালা।